বাহরাইনে বাংলাদেশি কমিউনিটি নেতাদের সম্মানে নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের কোষাধ্যক্ষ মোহাম্মদ নোমান উদ্দিন মনির এর আমন্ত্রণে এই আয়োজন করা হয়। বাহরাইনের সানভিস শহরের মারমারিস হলে এই নৈশভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের charge the affairs A K M Mohiuddin Kayes, Bangladesh স্কুলের পরিচালনা পরিষদের চেয়ারম্যান মইজ চৌধুরী, বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আইনুল হক, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন সহ বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ। আর উপস্থিত ছিলেন সৌদি আরবের বহু প্রবাসী বাংলাদেশিরা। অনুষ্ঠানে উপস্থিত সবাইকে বাংলাদেশ বিজনেস ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানায় মোহাম্মদ নোমান উদ্দিন মনির।
আপনাদের এই অভ্যর্থনা এবং আপ্যায়নে আমরা খুবই গর্বিত।
আজকের এই অনুষ্ঠান বাহরাইন এবং সৌদি আরবের একটা নতুন সম্পর্ক তৈরি করেছে।
এই অনুষ্ঠানে যেনারা আজ উপস্থিত হয়েছেন, আমি ওনা আমার ফ্যামিলির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ কমিউনিটি যেনারা আসছেন আসছেন এখানে এবং বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা কর্ম যেনারা আসছেন ওনাদেরকে আমার আমার অন্তরস্থ থেকে ধন্যবাদ জানাই।